আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসন্ন বিপিএলে খেলার জন্য এগারো বছর পর বিপিএলে ফিরেছে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি। সর্বশেষ তারা দু হাজার তেরো বিপিএলে খেলেছিল এবং আসন্ন বিপিএলে খেলার জন্য তারা শক্তিশালী একটি স্কোয়াড ঘোষণা করেছে। এর মধ্যে তারা এগারো জন বিদেশি ক্রিকেটারকে তাদের দলে ভিড়িয়েছে, যার মধ্যে তারা ড্রাফটের আগে ছয়জন ক্রিকেটারকে এবং ড্রাফট থেকে দুজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। তারপর ড্রাফট পরবর্তী সময়ে আরও তিনজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। এই এগারো জন ক্রিকেটার যাদেরকে দলে ভিড়িয়েছে তারা আসন্ন বিপিএলে কারা কারা আসবে, কারা কারা আসবে না এবং যারা আসবে তারা কে কতদিন খেলবে, কতজন ফুল সিজন খেলবে, কতদিন খেলবে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি আমরা তাদের ডিরেক্ট সাইনিং ছয়জনের কথা বলি, তারা ডিরেক্ট সাইনিংয়ে গত সাত অক্টোবর অর্থাৎ ড্রাফটের এক সপ্তাহ আগে সাত অক্টোবর তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছিল শ্রীলঙ্কান পেস বোলিং অলরাউন্ডার সাতত্রিশ বছর বয়সী অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। তারপর একই দিনে তাদের দ্বিতীয় যেই ঘোষণাটা ছিল সেই ঘোষণাটা ছিল সাঁইত্রিশ বছর বয়সী ইংল্যান্ডের স্পিন বোলিং অলরাউন্ডার মঈন আলীকে। এই দুজনকে তারা সাত অক্টোবর দলে ভেড়ায়। তারপর দিন আট অক্টোবর তারা ডিরেক্ট সাইনিংয়ে Pakistani top order batsman Usman খানকে দলে ভেড়ায়। তারপর দিন আগে গত নয় অক্টোবর তারা ডিরেক্ট সাইনিংয়ে Pakistani middle order batsman Haider আলীকে দলে ভেড়ায়। তারপর একদিন বিরতির পর গত এগারো অক্টোবর তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ভেড়ায় পাকিস্তানি তেইশ বছর বয়সী পেস বোলার মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে। তারপর একদিন বিরতির পর গত তেরো অক্টোবর অর্থাৎ ড্রাফটের বিপিএল ড্রাফটের একদিন আগে তেরো অক্টোবর সর্বশেষ তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ভেড়ায় শ্রীলঙ্কান উনত্রিশ বছর বয়সী বাহাতি পেস বোলার বিনোরা ফার্নান্দোকে। তারপর ড্রাফট থেকে গত চোদ্দ অক্টোবর তারা দুজন ক্রিকেটারকে দলে ভেড়ায়, দুজনই আননোন অখ্যাত ক্রিকেটার। একজন হচ্ছে ইংল্যান্ডের টপ অর্ডার ব্যাটসম্যান একত্রিশ বছর বয়সী গ্রাহাম ক্লার্ক এবং আরেকজন হচ্ছে অস্ট্রেলিয়ার লেগ স্পিনার চব্বিশ বছর বয়সী থমাস ওকনেল। এই দুজনকে ভেড়ানোর পর তারপর ড্রাফটের পর তারা আরও তিনজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। একজনকে দলে ভেড়ায় ড্রাফটের দুদিন পর গত ষোলো October Pakistani middle order batsman বাইশ বছর বয়সী খাজা নাফেকে। খাজা নাফে এর আগেও বিপিএলে একটি সিজন খেলেছিল। তারপর প্রায় দুই সপ্তাহ পর গত ত্রিশ অক্টোবর তারা ইউএসএ শিফট হওয়া ত্রিশ বছর বয়সী top order wicket keeper batsman Lahiru Milanthake তারা দলে ভেড়ায় এবং সবশেষ গত চার নভেম্বর তারা দলে ভেড়ায় আফগানিস্তানের top order opener batsman Zubaid আকবরীকে, যে রিসেন্টলি আফগানিস্তান এ দলের হয়ে খেলেছে এসিসি মেন্স এশিয়া কাপে, যেখানে দুর্দান্ত পারফর্ম করে মূলত এখানে দল পেয়েছে। তো এই যে এগারো জন ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে, এর মধ্যে ছয়জন ক্রিকেটার যাদেরকে ড্রাফটের আগে দলে ভিড়িয়েছে, এই ছয়জন ক্রিকেটারের ইন্টারন্যাশনাল ডেবিউ হয়ে গেছে, অনেকগুলো ফর্মেটে তারা অনেকগুলো ম্যাচ খেলে ফেলেছে ড্রাফটের থেকে এবং ড্রাফটের পরে যে পাঁচজনকে দলে ভিড়েছে এর মধ্যে শুধুমাত্র জুবাইদ আকবর একটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে গত দু হাজার তেইশ সালে, আর বাকি চারজন লাহিরু মিলান্থা, খাজা নাফে, থমাস ওকনেল এবং গ্রাহাম ক্লার্ক, এই চারজন এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ডেবিউ হয়নি এবং এই চারজনই আসন্ন বিপিএলে পুরো সিজন খেলবে। আর জুবাইদ আকবর কতদিন খেলবে সেটি নিয়ে আস্তে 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 আপনাদের সামনে কথা বলবো। তার আগে যদি আমরা সিরিয়ালে কথা বলি, প্রথমত তারা যাকে দলে ভেড়ায় অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। অ্যাঞ্জেলো ম্যাথিউস শ্রীলঙ্কান এই পেস বোলিং অলরাউন্ডার, যাকে নিয়ে টাইম আউটের একটা তো ঝামেলা আছেই। এই অ্যাঞ্জেলো ম্যাথিউসকে তারা যখন দলে ভেড়ায় ততক্ষণ পর্যন্ত জানা গিয়েছিল তাকে পুরো সিজনের জন্য তারা চেয়েছিল, কিন্তু তার ইন্টারন্যাশনাল কমিটমেন্ট থাকার কারণে পুরো সিজন খেলতে পারবে না। সেটা কিভাবে আমি বলছি, আগামী ডিসেম্বর উনত্রিশ তারিখ থেকে জানুয়ারি দুই তারিখ পর্যন্ত তাদের অর্থাৎ শ্রীলঙ্কার নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ আছে, যেখানে টি টোয়েন্টি স্কোয়াডে তার থাকার কথা, কারণ এখন পর্যন্ত সে ন্যাশনাল টিমে খেলছে ম্যাথিউস, তার কারণে সে প্রথম এই যে দুই জানুয়ারির আগে দলের সাথে জয়েন করতে পারবে না। আবার বিপিএল এর শেষ দিকে, কারণ আগামী উনত্রিশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি তাদের শ্রীলঙ্কার অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি দুই ম্যাচের টেস্ট সিরিজ আছে, টেস্ট স্কোয়াডেও ম্যাথিউসও থাকার কথা, যার কারণে বিপিএল এর শেষ ভাগে থাকতে পারবে না। সে অ্যাভেলেবেল থাকবে মূলত যদি পুরো সিজনের জন্য এনওসি না আনতে পারে, সেক্ষেত্রে আগামী জানুয়ারি তিন তারিখ থেকে জানুয়ারি বাইশ তারিখ পর্যন্ত চিটাগং কিংসের হয়ে আটটি ম্যাচ সে খেলতে পারবে, যদি পুরো বিপিএলের জন্য এনওসি না আনতে পারে। আর যদি পুরো বিপিএলের জন্য এনওসি আনতে পারে, এই যে শুরুর দিকের তিনটা টি টোয়েন্টি এবং শেষ দিকের দুইটা টেস্ট ম্যাচ থেকে, তাহলে পুরো সিজন ম্যাথিউস খেলতে পারবে। যদি ম্যাথিউসকে আনা যায় তাহলে একজন পুরো সিজনের জন্য তাহলে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে দুর্দান্ত হবে। আর যদি পুরো সিজন নাও পাওয়া যায়, মাঝখানে যে আটটি ম্যাচ সে খেলতে পারবে সেটি চিটাগং কিংসের জন্য খুবই উপকৃত হবে বলে তারা আমি মনে করি। তারপর যে পরের যে নামটা সেটা হচ্ছে ইংল্যান্ডের স্পিন বোলিং অলরাউন্ডার বাহাতি batsman, right arm off break bowler Moeen Ali. সাতত্রিশ বছর বয়সী মঈন আলী কীরকম টি টোয়েন্টি একটা ব্লাস্টার ব্যাটসম্যান বা একজন অফ ব্রেক বোলার সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এই মঈন আলীকে তারা দলে ভিড়িয়েছিল, কিন্তু মঈন আলীকে নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে, কারণ ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান বলছে যদি মঈন আলী বিপিএলে আসে সে খেলবে ফরচুন বরিশালের হয়ে। আমরা ধরে নিলাম যেহেতু ঘোষণা দিয়েছে চিটাগং কিংস, চিটাগং কিংসে সে খেলবে, কিন্তু তাকে মূলত সে এসএ টি টোয়েন্টিতে তার চুক্তি রয়েছে, তার south Africa T twenty league যেটা, সেখানে জোবার্গ সুপার কিংসের হয়ে খেলবে। এসএ টি টোয়েন্টি শুরু হবে জানুয়ারি নয় তারিখ থেকে, তার আগে বিপিএল এর কিন্তু প্রায় দশ দিনের খেলা হয়ে যাবে। সেই দশ দিনে তিন চারটি ম্যাচ চিটাগং কিংসের হয়ে খেলার একটা সম্ভাবনা ছিল, কিন্তু যে সূচি প্রকাশ করেছে সেই সূচিতে নয় জানুয়ারির আগে চিটাগং কিংসের মাত্র দুটি ম্যাচ, এবং সেই দুটি ম্যাচ হচ্ছে একত্রিশে ডিসেম্বর এবং তিন জানুয়ারি, যার কারণে মঈন আলী যদি বিপিএল খেলতে আসে চিটাগং কিংসের হয়ে সর্বোচ্চ দুটি ম্যাচই খেলতে পারবে, কারণ তাদের তৃতীয় ম্যাচ হচ্ছে নয় জানুয়ারি এবং নয় জানুয়ারি তার এসএ টি টোয়েন্টিতে উদ্বোধনী টুর্নামেন্ট, যার কারণে সে দুই ম্যাচের জন্য আসতে পারবে। এখন দুই ম্যাচের জন্য তাকে আনবে কিনা শেষ পর্যন্ত সেটি দেখার বিষয়। তারপর মঈন আলীর পর যদি আমরা যাই উসমান খানের দিকে, top order batsman Usman Khan Pakistan জাতীয় দলের হয়ে তেরোটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। গত বছরই তার অভিষেক, এই বছরই তার অভিষেক হয়েছে দু হাজার চব্বিশে। উনত্রিশ বছর বয়সী ক্রিকেটার, এর আগে ইউএসএতে চলে শিফট হতে যেতে চেয়েছিল, তারপর আবার এখানে এসেছে। উসমান খান কিন্তু দু হাজার তেইশ বিপিএল এ চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে গেছিল, খুব সম্ভবত সেঞ্চুরি করেছিল। এখন পর্যন্ত সে উনপঞ্চাশটি domestic franchise T twenty match খেলে একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, চারটি সেঞ্চুরি তার নামের পাশে আসছে। এবং উসমান খান যদি আসে তাহলে এই যে চিটাগং কিংসের টপ অর্ডারটা খুবই সমৃদ্ধ হবে, টপ অর্ডার খেলতে পারে, মিডল অর্ডার খেলতে পারে। এবং সর্বশেষ যে উসমান খান কিন্তু রিসেন্টলি অস্ট্রেলিয়ার বিপক্ষে পাকিস্তানের হয়ে মনে একটি ম্যাচে টি টোয়েন্টিতে ফিফটি করে আটত্রিশ বলে বায়ান্ন। এখন উসমান খান যে সময়টাতে বিপিএল খেলতে আসবে ওই সময়টাতে পাকিস্তান জাতীয় দলের হয়ে কোনো টি টোয়েন্টি ম্যাচ নেই, যার কারণে উসমান খান পুরো সিজন খেলতে পারবে বলেই ধারণা করা হচ্ছে। তারপরে নামটি হচ্ছে পাকিস্তানের middle order batsman Haider Ali. Haider Ali দু হাজার বিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই তিন বছর পাকিস্তান জাতীয় দলের হয়ে দুটি ওডিআই এবং পঁয়ত্রিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। তারপর গত এক দেড় বছর যাবৎ ন্যাশনাল টিমের হয়ে নেই, যার কারণে হায়দার আলীকে পুরো বিপিএল পাওয়া যাবে। হায়দার আলী এখন পর্যন্ত একশো ছয়ত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, একশো ছয়ত্রিশ ম্যাচে তার স্ট্রাইকের একশো চৌত্রিশ খুব সম্ভবত, বারোটি বা চোদ্দোটি ফিফটি তার রয়েছে এই ডোমেস্টিক ফ্রাঞ্চাইজ ক্রিকেটে। এখন পর্যন্ত সে বিপিএল ফরচুন বরিশাল হয়ে খেলার তার অভিজ্ঞতা আছে। হায়দার আলী যদি আসে তাহলে বিপিএলে মিডল অর্ডার ব্যাটসম্যানটা চিটাগং কিংসের মিডল অর্ডারটা খুবই ভালো হবে বলে আমি মনে করি। তারপর হায়দার আলী আসে বলতে কি, হায়দার আলী পুরো সিজন খেলতে আসবে চিটাগং কিংসের হয়ে। তারপরের নামটি হচ্ছে পাকিস্তানি তেইশ বছর বয়সী ডানাতি pace bowler Mohammad Wasim junior. Mohammad Wasim junior কিন্তু পাকিস্তান জাতীয় দলের নিয়মিত সদস্য ছিল একজন। সে এখন পর্যন্ত দুটি টেস্ট, বিশটি ওডিআই এবং উনত্রিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে সর্বশেষ ইন্টারন্যাশনাল ম্যাচটি খেলেছিল, তারপর আর তাকে জাতীয় দলের হয়ে দেখা যায়নি। তাই আসন্ন বিপিএলেও তাকে পুরো সিজন দেখা যাবে যদি আবার ন্যাশনাল টিমে সে রিকল না পায়, জাতীয় ন্যাশনাল টিমে যদি আবার ডাক না পায়, তাহলে সে পুরো বিপিএলই খেলতে পারবে। এখন পর্যন্ত সে আটাত্তরটি ডোমেস্টিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, এখানে বিরানব্বই উইকেট শিকার করেছে। বিপিএল এসে ফরচুন বরিশাল, খুলনা টাইগার্সের হয়ে খেলা তার অভিজ্ঞতা আছে। তাই ফরচুন বরিশাল বা খুলনা টাইগার্সের হয়ে খেলার অভিজ্ঞতার কারণে কিন্তু সে বিপিএল এর জন্য তার মানিয়ে নিতে খুব একটা অসুবিধা হবে না। আর বাংলাদেশ আর পাকিস্তানের যে কন্ডিশন সেটা তো মোটামুটি সিমিলারই। তারপরের নামটি হচ্ছে শ্রীলঙ্কান উনত্রিশ বছর বয়সী বাহাতি পেসার বিনোরা ফার্নান্দোকে তারা দলে ভিড়িয়েছে। এই বিনোরা ফার্নান্দো পুরো বিপিএল খেলতে পারবে। সে এখন পর্যন্ত চারটি ওডিআই এবং সতেরোটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, কিন্তু সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলেছে সে এবছর মার্চে, দু হাজার চব্বিশের মার্চে বাংলাদেশের সাথে সিলেটে। তারপর আর ন্যাশনাল টিমের হয়ে তাকে আর ডাকা হয়নি। তাই বিনোরা ফার্নান্দোকেও পুরো সিজন পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। যদি সে ন্যাশনাল টিমের ডাক না পায় তাহলে পুরো সিজনই বিনোরা ফার্নান্দোকে পাওয়া যাবে। বাহাতি পেস বোলার এখন পর্যন্ত একশো একটি domestic franchise T twenty match খেলে একশো সাতাশটি উইকেট শিকার করেছে। ইকোনমি রেটটা মোটামুটি ভালো, সাত দশমিক চোদ্দো মেবি। এই হলো গেল ছয়জন বড় ক্রিকেটার যাদের ইন্টারন্যাশনালি বিভিন্ন ফরম্যাটে অভিষেক হয়েছে, কিন্তু এখন যাদের অভিষেক হয়নি তাদেরকে নিয়ে কথা বলবো। তারা হচ্ছে, প্রথম নামটি হচ্ছে গ্রাহাম ক্লার্ক। ইংল্যান্ডের এই টপ অর্ডার একত্রিশ বছর বয়সী ব্যাটসম্যান গ্রাহাম ক্লার্কের এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ডেবু হয়নি। সে এখন পর্যন্ত ডোমেস্টিক ফ্রাঞ্চাইজ লিগে, ইংল্যান্ডের ঘরোয়া লিগে একশো একুশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে একশো চল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, একটি সেঞ্চুরি আছে তার নামের পাশে। সেই গ্রাহাম ক্লার্ককে তারা এনেছে টপ অর্ডার ব্যাটসম্যান, যেহেতু তার কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ নিয়ে ইন্টারন্যাশনাল ডেবু হয়নি, তার কোনো অন্যান্য টুর্নামেন্টে তার নাম নেই, সে পুরো সিজনই খেলবে বলে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে। তারপর থমাস ওকনেল, অস্ট্রেলিয়ান একজন চব্বিশ বছর বয়সী লেগ স্পিনার, সেও পুরো সিজন খেলবে বিপিএলে, কারণ এদের আসলে ইন্টারন্যাশনাল ডেবু হয়নি আর অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগে এদেরকে কেউ চিনেও না। মূলত বিপিএল এর মারফতে কিন্তু আমরা অনেক ক্রিকেটারকে চিনতে পারি যাদের এর আগে কোনো পরিচিতি নেই। থমাস ওকনেল এখন পর্যন্ত মাত্র লিস্টে চারটি ম্যাচ, অর্থাৎ পঞ্চাশ ওভারে ডোমেস্টিক চারটি ম্যাচ খেলেছে এবং আটটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানেও আট ম্যাচে মাত্র পাঁচটি উইকেট শিকার করেছে। এরকম একজন ক্রিকেটারকে আনার কোনো মানে আমি দেখছি না। সর্বশেষ সে বিগ ব্যাশ লিগে দু হাজার বাইশে খেলেছে, তারপর আর তার কোনো খবর নেই। এই এক এরকম একজন ক্রিকেটারকে আনার কোনো মানে দেখছি না। তাকে হয়তো বা সস্তা পেয়েছে তাই তাকে নিয়ে ফেলেছে, সে পুরো সিজন খেলবে। তারপরের নামটি হচ্ছে খাজা নাফে। খাজা নাফেকে যারা চিনেন না, পাকিস্তানি বাইশ বছর বয়সী মিডল অর্ডার ব্যাটসম্যান, টি টোয়েন্টিতে ডেবু হয়েছিল দু হাজার বাইশ বিপিএলে খেলেছিল। তারপর সে দু হাজার বাইশ বিপিএলে ডেবু হওয়ার পর তারপর গিয়ে সে তার দেশের ডোমেস্টিক লিস্টে এবং ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছে। তার এখন পর্যন্ত মাত্র দুটি ফার্স্ট ক্লাস ম্যাচ, চারটি লিস্টে এবং তেরোটি টি টোয়েন্টি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। এই তেরো ম্যাচেও তার স্ট্রাইক রেট মাত্র একশো ষোলো এই বিপিএল এবং পিএসএল মিলিয়ে। এরকম একজন ক্রিকেটারকে তাদের দলে নেওয়ার আমি কোনো যৌক্তিকতা আমি দেখছি না। তারপর যে সে পুরো সিজন খেলবে বিপিএল, তার কোনো আর চুক্তি নেই এবং চুক্তি থাকার কথাও না। এরকম ক্রিকেটারকে তো চেনেই না, বিপিএল এর মাধ্যমে অনেক দেশ চেনে থাকে। তারপরে যে নামটি সেটি হচ্ছে লাহিরু মিলান্থা, শ্রীলঙ্কান বংশোদ্ভূত এই ইউএস এর বর্তমান ক্রিকেটার। সে এখন পর্যন্ত ছিচল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, ত্রিশ বছর বয়সী top order wicket keeper batsman. ছিচল্লিশ ম্যাচে তার স্ট্রাইক রেট হচ্ছে একশো চৌত্রিশ। খুব সম্ভবত সেই লাহিরু মিলান্থাকে আসন্ন বিপিএলে পুরো সিজন পাওয়া যাবে। সে প্রফেশনাল ক্রিকেটে সর্বোচ্চ পরিচিতির মধ্যে দু হাজার চব্বিশে রিসেন্টলি হওয়া মেজর লিগ ক্রিকেটে সে টেক্সাস সুপার কিংসের হয়ে খেলেছে। এছাড়া তার কোনো পরিচিতি নেই, তাকে সেখান থেকে মূলত পিক করেছে। সে আসন্ন বিপিএলে পুরো সিজন খেলবে। তারপর লাহিরু মিলান্থার পর সর্বশেষ নামটি হচ্ছে Zubaid Akbari. Zubaid Akbari recently A C C emerging men's Asia কাপে সে খেলেছে, প্রত্যেকটি ম্যাচে সে ওপেন করেছে এবং পাঁচ ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছে, দলকে চ্যাম্পিয়ন করেছে। সে এখন পর্যন্ত খুব সম্ভবত একটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, যেটা শুরুতেই বলেছি। এছাড়া ডোমেস্টিকে আটটি ফার্স্ট ক্লাস ম্যাচ, তেত্রিশটি লিস্টে পঞ্চাশ ওভার ম্যাচ এবং পঁচিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। পঁচিশ টি টোয়েন্টি ম্যাচে সাতশো পাঁচ রান করেছে একশো তেইশ স্ট্রাইক রেটে। পাশাপাশি লেফট আর্ম অর্থোডক্স স্পিনটাও করে সে, সেখানে সে বারোটি উইকেট শিকার করেছে সাড়ে আটের কম ইকোনমি রেটে। তাই বলা যায় যে মোটামুটি জুবাইদ আকবর ভালো একটি চয়েস হয়েছে। এই চব্বিশ বছর বয়সী ক্রিকেটার যদি ন্যাশনাল টিমে তার ডাক না পড়ে তাহলে আফগানিস্তানের হয়ে ন্যাশনাল টিমে ডাক না পড়লে সে পুরো বিপিএল খেলতে পারবে। তো মুদ্রা কথা যে এগারো জন ক্রিকেটারকে চিটাগং কিংস দলে ভিড়িয়েছে, এর মধ্যে অ্যাঞ্জেলো ম্যাথিউস আটটি ম্যাচ খেলতে পারবে যদি পুরো সিজনের জন্য এনওসি না আনতে পারে। মঈন আলী প্রথম দিকে দুটি ম্যাচ খেলে চলে যাবে একত্রিশ ডিসেম্বর এবং তিন জানুয়ারি। উসমান খান, হায়দার আলী, তারপর মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, বিনোরা ফার্নান্দো, এই চারজন ক্রিকেটার, শ্রীলঙ্কান একজন এবং পাকিস্তানি তিনজন ক্রিকেটার, এই চারজন ক্রিকেটার পুরো সিজন খেলবে I think so. কারণ যদি তাদের ইন্টারন্যাশনাল ডাক না আসে তাহলে পুরো সিজন খেলবে, অন্যান্য কোনো দেশের লিগে তাদের নাম নেই, চারজন খেলবে এবং চারজন ভালো চয়েস হয়েছে। এর বাইরে থমাস ওকনেল এবং গ্রাহাম ক্লার্ক, লাহিরু মিলান্থা এবং খাজা নাফে, এই চারজন ক্রিকেটার, এই এই চারজনও পুরো সিজন খেলবে। আর জুবাইদ আকবর এটা এখন পর্যন্ত শিওর হওয়া যাচ্ছে না, যদি ন্যাশনাল টিমের ডাক পড়ে তাহলে আফগানিস্তানের সিরিজ থাকতে পারে জানুয়ারি ফেব্রুয়ারিতে, তাহলে তার ম্যাচ পুরো বিপিএল তাকে নাও পেতে পারে। আর যদি ডাক না পড়ে তাহলে সে পুরো সিজন খেলবে। এখন পর্যন্ত যে কনক্লুশনটা হচ্ছে যে পুরো সিজন খেলার মতো তাদের দলের মধ্যে নয়জন ক্রিকেটার আছে, শুধুমাত্র দুজন ক্রিকেটার যারা পুরো সিজন খেলবে না, তারা হচ্ছে মঈন আলী এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস। মঈন আলী দুটি ম্যাচ খেলতে পারবে, অ্যাঞ্জেলো ম্যাথিউস সাত আটটি ম্যাচ খেলতে পারবে। তো এই ছিল চিটাগং কিংস দলকে নিয়ে আমার আপডেট। আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। এর আগে আমি ঢাকা ক্যাপিটালসের হয়ে কারা কারা আসতে পারে, কত কত ম্যাচ খেলতে পারে সেটি নিয়ে একটি ভিডিও করেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আর ভিডিও ইন স্ক্রিন আপনারা দেখতে পাবেন, সেটি আপনারা অবশ্যই দেখে নেবেন। পরবর্তীতে বিপিএল এর আরও একটি দলকে নিয়ে আমি কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।